আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, বৃদ্ধ গাছে বা গাছের শেষ বয়সে কিন্তু অসংখ্য লাউ ধরবে এবং লাউগুলো কিন্তু অসম্ভব বড় হবে। দুইটি কাজ করলে, একটা হচ্ছে সার ব্যবস্থাপনা আর হচ্ছে কী কী স্প্রে করেন। সার ব্যবস্থাপনা যদি বলি, যে বিষয়ে যে সারগুলো দেবেন সেটা হচ্ছে urea, TSP, potash, gypsum, sulphur, magnesium. এই সারগুলো মাটির সাথে মিক্স করে দেবেন এবং তার সাথে যদি কিছু জৈব সার দিতে পারেন সবথেকে ভালো হবে। আর হচ্ছে স্পেশিরোল্লা হচ্ছে বোরন, জিঙ্ক, ফ্লোরা। বোরন হচ্ছে 2 গ্রাম করে, জিঙ্ক হাফ গ্রাম করে, আর ফ্লোরা 2 মিলি করে পার লিটারে দিয়ে দেব। এবং তার সাথে একটা ছত্রাকনাশক রেডোমিল গোল্ড অথবা নিস্তার, এবং তার সাথে একটা কীটনাশক সেটা লুমেকটিন। লুমেকটিনে থাকে হচ্ছে লুফেনিরন আর হচ্ছে অ্যামাইমেকটিন বেনজোয়েট। তাহলে কোনো মাছি পোকায় এই ফলগুলো সমস্যা করবে না। অবশ্যই কিন্তু আগে থেকেই ফেরোমন ফাঁদগুলো দিয়ে রাখবেন। তো এই দুইটা কাজ করার পর গাছের গোড়ায় কিন্তু পানি যথেষ্ট পরিমাণে, লাউ গাছে কিন্তু পানিটা লাগে, তো পানি থাকলে কিন্তু এই লাউয়ের ফলন কিন্তু ভালো হয় মোটামুটিভাবে।